গিরিশ মন্দিরে ভক্ত সঙ্গে শ্রীরামকৃষ্ণ এবার সপ্তম পরিচ্ছেদের প্রথম অংশ। পার্শ্বদ সঙ্গে অবতার সম্বন্ধে বিচার। ভক্তেরা অনেকেই উপস্থিত। শ্রীরামকৃষ্ণের কাছে বসিয়া নরেন্দ্র, গিরিশ, রাম, হরিপদ, চুনি, বলরাম মাস্টার অনেকে আছেন। নরেন্দ্র মানেন না যে মানুষ দেহ হইয়া ঈশ্বর অবতার হন। এদিকে গিরিশের জ্বলন্ত বিশ্বাস যে তিনি যুগে যুগে অবতার হন আর মানব দেহ ধারণ করে মর্ত্যলোকে আসেন। ঠাকুরের ভারী ইচ্ছে যে এ সম্বন্ধে দুজনের বিচার হয়। শ্রীরামকৃষ্ণ গিরিশকে বলতেছেন, একটু ইংরেজিতে দুজনে বিচার করো, আমি দেখব। বিচার আরম্ভ হইল। ইংরেজিতে হইল না, বাংলাতেই হইল। মাঝে মাঝে দু একটা ইংরেজি কথা। নরেন্দ্র বললেন, ঈশ্বর অনন্ত, তাকে ধারণা করা আমাদের সাধ্য কি? তিনি সকলের ভিতরই আছেন, শুধু একজনের ভিতর এসেছেন এমন নয়। শ্রীরামকৃষ্ণ সস্নেহে, ওরও যা মত আমারও তাই মত, তিনি সর্বত্র আছেন। তবে এক একটা কথা আছে শক্তি বিশেষে, কোনোখানে অবিদ্যা শক্তির প্রকাশ, কোনোখানে বিদ্যাশক্তির, কোনো আধারে শক্তি বেশি, কোনো আধারে শক্তি কম, তাই সব মানুষ সমান নয়। রাম, এসব মিছে তর্কে কি হবে? শ্রীরামকৃষ্ণ বিরক্তভাবে, না না, ওর একটা মানে আছে। গিরিশ নরেন্দ্রের প্রতি, তুমি কেমন করে জানলে তিনি দেহ ধারণ করে আসেন না? নরেন্দ্র, তিনি অবাং মনস গোচরম। শ্রীরামকৃষ্ণ, না, তিনি শুদ্ধ বুদ্ধির গোচর। শুদ্ধ বুদ্ধি শুদ্ধ আত্মা একই। ঋষিরা শুদ্ধ বুদ্ধি শুদ্ধ আত্মার দ্বারা শুদ্ধ আত্মাকে সাক্ষাৎকার করেছিলেন। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।